এখন নেক কাজে কখনো দেরি করতে হয় না, নেক কাজটা তাড়াতাড়ি করতে হয়। গাফলতি করলে গাফলতি। যে এক বুজুর্গ লোক ওনার ওকে আছে, উনি ইস্তেঞ্জাখানায় গেছেন, তো ইস্তেঞ্জাটা উপরে দিয়ে খোলা ছিল, আগে তো মানুষ বাইরে ইস্তেঞ্জাখানা থাকতো, খোলা ছিল। তো উনি গেছে, ওনার খাদেম বাইরে দাঁড়ানো আছে, তুমি ওইখান থেকে ওনার কর্তাটা খুলে উপরে দিয়ে নিক্ষেপ করলেন। খাদেম বললেন, এটা নিয়ে অমুককে দিয়ে আসো। যাক ঠিক আছে, খাদেম তো দায়িত্ব পালন করছে। যখন বুজুর্গ বের হইলেন, খাদেম বলল, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি তো বের হয়ে দিতে পারতেন, ওখান থেকে দেওয়ার কি কারণ থাকতে পারে? দেখো, নেক কাজ করলে নিয়ত করলে তখনই করো, পরে সময় নিয়তটা পরিবর্তন হয়ে যায়। নেক কাজে গাফলতি করতে হয় না, নেক কাজে তাড়াতাড়ি করতে হয়। আর দুনিয়াবি কাজে ঠিক আছে আস্তে আস্তে করার অসুবিধা নাই, কিন্তু নেক কাজ যখন করতে হবে সেটাকে দ্রুত করতে হবে। অনেক সময় অন্তরটা পরিবর্তন হয়ে যায়, শয়তান ওয়াসওয়াসা দিয়ে তাকে মাহরুম করে দেয়।